আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel RushaSami রান্নাঘরের পক্ষ থেকে এই বৃষ্টির দিনে ভীষণ মজাদার রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে 4টি পেঁয়াজ আর 4টি রসুন নিয়েছি, একটু থেতো করে নিব। বৃষ্টির দিনে কি নিয়ে এসেছি সেটা তো আর বলা হলো না, বলেন। বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি নিয়ে এসেছি, আপনাদের অনেকেরই খুব পছন্দের একটি খাবার। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, আপনার গরু বা খাসি নিতে পারেন। এখানে আমি মাংসটাকে আগে ধুয়ে রেখেছিলাম, একটি পাত্রে ঢেলে দিয়েছি। দিব শুকনা মরিচ চিরা, আর যে পেঁয়াজ আর রসুনটাকে আমি একটু থেতো করে রেখেছিলাম সেটাও দিব এর মধ্যে। দিব 1 চা চামচ আদা পেস্ট। আমি এখানে দিব হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। আমি এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, সুন্দর একটু কালার আসবে এর জন্য। আর দিব স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়া। আমি এইখানে সব কিছু এই থেতো করে দিয়েছি আর শুকনা মরিচ চিরা দিয়েছি। এভাবে রান্না করলে স্বাদ অনেক বেশি আসে। আমি এখানে দারচিনি, জিরা, লং, গোলমরিচ, তেজপাতা আর এখানে 4-5টি এলাচ থেতো করে দিয়েছি, যাতে এর মধ্যে যে সুঘ্রাণ আছে সেটা বেশ ভালোভাবে মাংসের সাথে মিশে যাবে। আর এখানে নিব 1 কাপ সয়াবিন তেল। দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে আমার সব উপকরণগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবারে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে আমি এখানে 5 থেকে 10 মিনিটের মতন রেখে দিব রেস্টে। আপনাদের হাতে যদি সময় থাকে এর থেকে আরও বেশি রাখতে পারেন। আর এখানে দিব হাফ কাপ পানি। আমি এখানে 1 কাপ পানি নিয়েছি, এর অর্ধেকটা দিব, অর্থাৎ হাফ কাপ পানি আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে আমি একটু ভালোভাবে পানিটাকে মিশিয়ে দিব। আমরা যদি এই মাংসটাকে কেটে এভাবে রান্না করি বেশি স্বাদ হয় খেতে, আর যদি বাটা মশলা দিয়ে রান্না করি তো খেতে টেস্টটা অন্যরকম আসে। আমি এখানে চুলায় তুলে দিব, একটু ঢাকনা দিয়ে হাই হিটে আমি এখানে রান্না করব।
আমি আবারও বলছি, গরু বা খাসি একই নিয়মে রান্না করে আপনারা ভুনা খিচুড়ি তৈরি করতে পারেন। আমি মাংসটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। আমি এখানে যে পানিটা অ্যাড করেছি এই পানি দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিব। আপনারা যদি আমার এই রান্নাটা যদি একবার ফলো করেন, সহই আমি দেখাচ্ছি, আপনারা যদি একবার ফলো করে রান্না করেন দেখবেন খাইতে এত মজাদার হবে মাংস বা খিচুড়ি দুটোই। আপনারা এভাবে চাইলে মাংস আলাদা করে রান্না করে একই নিয়মে খাইতে পারেন, বা ভাত, রুটি, পোলাও, পরাটা দিয়েও পরিবেশন করতে পারেন। আমি একই নিয়মে বারবার একটু ঢেকে দিব আর বারবার নাড়িয়ে চাড়িয়ে দিব। যত বেশি নাড়ানো হবে মাংসটার স্বাদ তত বেশি বেড়ে যাবে। আর এর মধ্যে মাংসর মধ্যে বেশ ভালোভাবে সব মশলার উপকরণগুলো ঢুকে যাবে। এর জন্য আমি বারবার নাড়িয়ে চাড়িয়ে দিব। আর যে থেতো মশলাগুলো দিয়েছি এই মশলাগুলো নাড়াচাড়ার মাধ্যমে একেবারে গলে যাবে, গ্রেভিটা একেবারে ঘন হয়ে যাবে। দেখতেই পারছেন আগের থেকে কতটা গ্রেভি হয়েছে, আরও হবে। একটু সময় ধরে এবং ধৈর্য ধরে এই নিয়মে রান্না করতে হবে। আমি বেশ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে বারবার নাড়িয়ে চাড়িয়ে দিব একই নিয়মে। জানেন তো, রান্নার মধ্যেও অনেক স্বাদ থাকে, আর রান্নাটা একটি আর্ট। আমি এই মাংসটাকে বারবার উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিব। মশলাটা সবই গলে যাবে, কিন্তু দুই একটা রসুন আস্ত আস্ত থাকবে, যাতে খেতে অনেক ভালো লাগে। এই বৃষ্টির দিনে বলেন কে না এই ভুনা খিচুড়ি পছন্দ করে। আজ সারাদিনই বৃষ্টি হচ্ছে, তাই আপনাদের জন্য এরকম মজাদার একটি রেসিপি শেয়ার করছি। আপনারা চাইলে বৃষ্টির দিনে বা এমনি বা মেহমান আসলেও একই নিয়মে এরকমভাবে ভুনা খিচুড়ি তৈরি করতে পারবেন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাংসটা কষানো, একদম জুসি জুসি একটি ভাব এসেছে। আমি মাংসটাকে আর একটু কষিয়ে নিব। মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে। আপনারা চাইলে এই পর্যায়ে রুটি দিয়েও পরিবেশন করতে পারেন, রুটি বা পরাটা বা লুচি, যে যেটা দেই চান সেটা দিয়েই পরিবেশন করতে পারেন। কষানো মাংস আমরা খেতে সবাই অনেক পছন্দ করি। আমরা চাইলে এই পর্যায়ে মাংস কষিয়ে খেয়ে নিতে পারি। মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে পানি দেব। আমি এর মধ্যে পানি দেব 2 কাপ। সব কিছু মিলিয়ে মোটমাট আমি এখানে 2.5 কাপ পানি দিয়েছি। হাফ কাপ পানি দিয়ে কষাই করেছি আর 2 কাপ পানি দিয়ে আমি রান্না করব। যেহেতু এটা গরুর মাংস, এর জন্য একটু জালটা বেশি লাগবে, এর জন্য আমি এখানে 2 কাপ পানি দিয়েছি। আমি এখানে মিডিয়াম আঁচে মাংসটাকে রান্না করব। আপনারা চাইলে আমি মাংসটাকে যেভাবে কষাইছি আপনারা প্রেশার কুকারে একই নিয়মে কষায়ে আপনারা পানি দিয়ে 5 থেকে 6টি বাসি দিলে আপনার মাংসটা রেডি হয়ে যাবে। তাতে আপনাদের সময় বাঁচবে এবং অতি দ্রুত রান্না হয়ে যাবে। আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। আমি এই একটি সাইডে মাংসটাকে রেখে দিব। অন্য একটি পাত্রে আমি এখানে 2 কাপ চাল নেব আর 1 কাপ মুসুর ডাল নিয়েছি। এর মধ্যে পানি দিব, দিয়ে আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আমি এই একই নিয়মে 2-3 বার চাউলটাকে ধুয়ে নিয়েছি। আমি ভাতটাকে রাইস কুকারে রান্না করব। আপনারা চাইলে একই নিয়মে প্রেশার কুকারে বা পাতিলেও রান্না করতে পারেন।
আমি এখানে 4 থেকে 5টি কাঁচামরিচ দিয়েছি। আমি ঝালটা একটু কম দিব, যেহেতু মাংসের ঝাল আছে এর জন্য। আর এখানে দুটি পেঁয়াজ কুচি দিব, দিব একটি রসুন কুচি, দিব 1 চা চামচ আদা বাটা, দিব পরিমাণ মতন হলুদ গুঁড়া, দিব স্বাদ অনুযায়ী লবণ, দিব এলাচ 3 থেকে 4টি থেতো করে দারচিনি, লং, দিব জিরা, তেজপাতা, দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, দিব পরিমাণ মতন তেল। আমি এখানে একটু তেল কম অ্যাড করব, যেহেতু মাংসের মধ্যেও তেল আছে, এর জন্য এখানে সব কিছু আমি একটু কম অ্যাড করেছি খিচুড়ির মধ্যে। আপনারা যদি শুধু খিচুড়ি রান্না করতে চান তাহলে এই পর্যায়ে সব উপকরণগুলো একটু বাড়িয়ে দেবেন। যেহেতু মাংসের মধ্যে মশলা আছে এর জন্য আমি এখানে কম ব্যবহার করেছি। এখানে আমি 2 কাপ চাউল নিয়েছি, এর জন্য আমি এখানে 4 কাপ পানি নিব। যতটা চাউল নিয়েছি তার ডাবল পানি নিব। আর দিব 3-4 টুকরা আলুর বুকরা বেশি স্বাদ বাড়ানোর জন্য। আপনাদের যদি হাতের কাছে থাকে দিতে পারেন বা স্কিপও করতে পারেন। ভাতটা প্রায় হয়ে এসেছে। আমি এই পর্যায়ে মাংসটাকে ঢেলে দিব। মাংসটাকে আমি একেবারে পারফেক্ট রান্না করেছি, আর ভাতটা হালকা হতে বাকি আছে। আর মাংসের মধ্যে যে ঝোল আছে সেটা দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে দমে রেখে দিলে একদম পারফেক্ট হয়ে যাবে ভুনা খিচুড়ি। আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। দেখেন কত সহজে সিম্পলভাবে ভুনা খিচুড়ি রান্না করা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনারা ভিডিওটা যদি টেনে দেখেন তাহলে আপনারা স্কিপ করে যাবেন, তো রান্না বুঝতে পারবেন না। আমি এই পর্যায়ে 1 চা চামচ কেওড়ার পানি দিয়েছি, সুন্দর সুঘ্রাণ আসবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর হাতের কাছে যদি থাকে দিতে পারেন। রেডি হয়ে গেছে ভুনা খিচুড়ি। আমি এই পর্যায়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। এত লোভনীয় একটা খাবার দেখলেই খেতে ইচ্ছা করবে। আর যদি হয় বৃষ্টির দিনে তাহলে তো আর কোনো কথাই না। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।